2023 সালের আজকের দিনে রাজ্যে দ্বিতীয়বারের মতো বিজেপি সরকার ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়। এই উপলক্ষে শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য মন্ত্রিসভার সকল সদস্য, বিধায়ক সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, হানাহানির রাজনৈতিক পরিবেশ থেকে বেরিয়ে আসতে পেরেছে ত্রিপুরা। দেশ গঠনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন এবং সুদক্ষ নেতৃত্বে অনুপ্রাণিত হয়েই রাজ্যবাসী দ্বিতীয়বারের মতো বিজেপি সরকার প্রতিষ্ঠিত করেছেন। এ প্রসঙ্গে রাজ্যবাসীকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
যে মানে রাজনৈতিক পরিবেশ, তার থেকে কিন্তু আমরা বেরিয়ে আসছি। দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে দূরদর্শী নেতৃত্ব এবং দেশকে গঠন করার যে ওনার স্বপ্ন, সেটা আবার আমাদের ত্রিপুরার সমস্ত মানুষ আবার আমাদের এই রাজ্যকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারে আবার প্রতিষ্ঠিত করার ওনারা আমাদের উপর আস্থা রেখেছেন। আমি এর জন্য ওনাদেরকে আবার পুনর্বার আমি ওনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাতে চাই। আমাদের উন্নয়নকে আমরা অগ্রাধিকার দিই, সব জায়গায় উন্নয়ন আমরা যেখানে যাই আপনারা দেখেছেন যে চারিদিকে উন্নয়নের যজ্ঞ যেটাকে বলে, আগে আমরা শুনতাম, কিন্তু মানে প্র্যাকটিক্যালি কিন্তু উন্নয়ন আমরা দেখতে পাইনি। কিন্তু আমাদের সরকারে আমরা দেখতে পাচ্ছি, যা বলছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে উন্নয়ন।